আপনাদের সবাইকে অন্তমিল থেকে শুভেচ্ছা আজকে শোনাব বেকারের চিঠি কবিতাটি লিখেছেন মণিভূষণ ভট্টাচার্য আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল আমার বয়স যে বছর একুশ পূর্ণ হল ভোট দিলাম দ্বিতীয়বার যখন চটের পর্দা ঢাকা খোপড়িতে ঢুকে প্রগতিশীল প্রতীক চিহ্নে ছাপ মারছি তখন আমি ছাব্বিশ উনত্রিশ বছর বয়সেও বিশ্বের নিঃস্বতম গণতন্ত্র রক্ষার জন্যে আমার প্রাণ আকুল হয়ে উঠেছিল কিন্তু বছর ভোটের দিন সারা দুপুর তক্ত প্রশেষ হয়ে বেড়ার ফোকর দিয়ে পতাকা ওড়ানো রিকশার যাতায়াত দেখেছি কিন্তু ভোট দিতে যায়নি না আমি ভোট বয়কট করিনি ভোট আমাকে বয়কট করেছে কারণ আমার বয়স একত্রিশ তিরিশের পর সরকারি চাকরি পাওয়া যায় না যে সরকার আমাকে চাকরি দেবে না সেই সরকার গঠনের জন্যে গায়ে আমার পুলক লাগে চোখে ঘনায় ঘোর এরকম আশা করা যায় না বিশেষ বিশেষ ক্ষেত্রে অবশ্য বয়স পাঁচ বছর যোগ্য কিন্তু আমার ক্ষেত্রে বিশেষ কারণ বিশেষভাবেই অনুপস্থিত অগত্যা সরকারি চাকরি পাবার একটাই উপায় আছে সার্টিফিকেট জাল করে বয়স কমিয়ে ফেলা কিন্তু হে নন্দিত নেতৃবৃন্দ যদি আমার চোখের ওপর আপনাদের অনির্বাচনীয় লীলাময় জীবন খোলা আছে তবু জালিয়াত হতে পারব না আমার বাবা সৎ ছিলেন এই গঞ্জের বাজারে ছাতিম কাঁচা পাকা চুলে পুরো কাচের চশমা চোখে যে বৃদ্ধটি কুজো হয়ে মান্ধাতার আমলে টাইপ রাইটারে আমার এবং আমার মতো শত শত চাকরি প্রার্থী এবং ভোটদাতা অর্থাৎ আপনাদের দাতা যুবকের হাজার হাজার দরখাস্ত টাইপ করে দিতেন একদিন ভর দুপুরে তার বুকের বাঁ দিকের লজরে টাইপ মেশিনটা বিগড়ে গেল সেই ফাঁকা জায়গায় আমি কলা নিয়ে বসে পড়লাম কার বাইরে পাকানো চালানি বর্তমান কালার রং যদিও বোম্বাই অভিনেত্রীর চটক কেউ হার মানায় তবু খেতে অতিশয় অখাদ্য ফলেই আমাকে ডাবের সঙ্গে ভাব জমাতে হলো পা ফাঁক করে দাঁড়িয়ে ধুতি পাঞ্জাবি শার্ট প্যান্ট যখন নল দিয়ে চোচো করে সমস্ত জল টেনে নিত তাদের দুপায়ের ফাঁক দিয়ে আমি এই গঞ্জের ছিন্ন বিচ্ছিন্ন মানুষের মর্মান্তিক মহিমাকে স্পর্শ করতাম ডাবের খোলাটি ছুড়ে দেবার সঙ্গে সঙ্গে ভিতরে আঙুল ঢুকিয়ে দেখতাম অধিকাংশ অমেরুদণ্ডী বুদ্ধিজীবীদের মতোই ভিতরে শ্বাস আছে কিনা। তারপর চিরুনি ব্লাউজ ধূপকাঠি তরমুজ চাল হশিয়ারি মাল এবং ধূপ্ত নেতা মন্ত্রী হওয়ার জন্যে যত বড় স্বপ্ন দেখেই ঠিক সেই আয়তনের মিষ্টি কুমড়ো অর্থাৎ একের পর এক বহুমুখে বাণিজ্য বিস্তারে আমি বিড়ালাকেও ছাড়িয়ে গেলাম কিন্তু বিড়ালের ভাগ্যে শিকড় ছিল না ফলে প্রায় বিনা চিকিৎসায় মা মারা গেলেন আমাদের এখানে গত কুড়ি বছরে আতখানা হাসপাতাল হয়েছে বাকি আধখানা আর হবে না কারণ প্রধান রাজনৈতিক দলের নেতারা অধিকাংশই ডাক্তার এবং তাদের নার্সিং হোম আছে রোজ ভোর চারটে উঠে আমি যখন বস্তির গণতান্ত্রিক খাটা পায়খানার লাইন দিতাম মা নিজের হাতে দেওয়া ঘুটে জ্বালিয়ে চা করে দিতেন সেই স্যাঁত অন্ধকারে ধোয়াটে আগুনের সামনে বসে বসে থাকা মাকে আমার ভারতবর্ষ মনে হতো দিদির মৃতদেহ দড়ি কেটে নামাবার পর থেকে মা একদম চুপ হয়ে গিয়েছিলেন যার সঙ্গে দিদির বিয়ে হয়েছিল সেই গরিব ছিল এবং ভালো ছিল কিন্তু দারিদ্রতাকে মহনও করেনি বা খ্রিস্টের সম্মানও দেয়নি একচোরা কারবারি শ্রমিক নেতার আর কাঠিতে পরিণত করেছিল সে সেই নেতাকে মহিলা সরবরাহ নেতার সঙ্গে মন্ত্রীর যোগাযোগ ছিল সঙ্গে কেন্দ্রের যোগাযোগ ছিল কেন্দ্রের সঙ্গে পরিধির যোগ ছিল পরিধির সঙ্গে বাস এবং ব্যাসের সঙ্গে ব্যাসার্থে সংযোগ ছিল এবং এইসব সূক্ষ্ম যোগাযোগগুলি এক সঙ্গে গিট লেগে একটা মোটা টাইলনের দড়ি হয়ে দিদির গলায় ফাঁস লাগিয়েছিল চাকরি আমার হতো জেলার সব ছাত্রদের মধ্যে আমি যদি মাতৃভাষায় প্রথম না হয়ে আপনাদের পিতৃভাষা অর্থাৎ ইংরেজিতে প্রথম হতাম হয়তো আমার বরাত খুলে যেত অথবা আমার বন্ধুরা যারা ঠিক ঠিক জায়গায় তেল সরবরাহে আরব রাষ্ট্রগুলিকে হার মানিয়েছে আমি যদি তাদের সঙ্গে প্রতিযোগিতায় নামতে পারতাম তাহলে আমার গলায় বাদামের ঝরির বদলে নেকটাই ঝুলতো গর্তে ঢুকে যাওয়া ফ্যাকাশে হলুদ রঙের দুটো চোখের শূন্য দৃষ্টি এবং একটা অকেজ টাইপ মেশিন ছাড়া বাবা আমার জন্যে কিছু রেখে যেতে পারেননি এবছর জীবনের সর্বশেষ ভর্তি দিয়ে মা চলে গেলেন ভারতবর্ষ পরে রইল আমার আর কোনো দায় নেই যেহেতু আজকের দর্শন আগামীকালের সংস্কার মাত্র এখন যদি আমি সন্ন্যাসী হয়ে যাই বন্ধুরা বলবে পালিয়ে গেল বিদেশি টাকায় পুষ্ট যেসব তথাকথিত জনসেবা প্রতিষ্ঠান আছে তাতে যদি ভাতের জন্য ঢুকে পড়ি তারা বলবে বেটা গুপ্তচর যদি আত্মহত্যা করি তাহলে কাপুরুষ আর যদি সোজাসুজি প্রতিবাদ করি তাহলে আপনারা রাজনৈতিক নৈশ প্রহরীরা কালো টাকার কুমিরদের অন্ধকার পাড়ায় গিয়ে মাছ রাতে নকশাল নকশাল বলে ঘেউ ঘেউ করে তাদের জাগিয়ে দেবেন এমনকি অবস্থা তেমন তেমন বেগতিক দেখলে আপনাদের সঙ্গে রাশিয়া আমেরিকাও যোগ দেবে এতদিন চাকরি খুঁজেছি পাইনি এবার ভাবছি আমরা এই আপনাদের চাকরি দেব আমরা যারা বেকার আধা বেকার ভবখুরেই বাউন্ডুরে ভিখেরি যাদের জমি নেই কিন্তু জমিতে খাটেই বাড়ি পানাই কিংবা বাড়ি নেই যারা শহরে আলো জ্বালে কিন্তু যাদের কুপিতে তেল নেই যারা কারখানা বানায় কিন্তু কারখানা যাদের রাস্তা করে করে চালান দেয় যারা কোনোদিন একটা ভালো জামা পরেনি সম্ভবত খায়নি বেড়াতে গিয়ে পর্বতমালার স্তব স্তব্ধ শক্তি ও মহত্বকে স্পর্শ করেনি যারা জন্মায় আর খাটে খাটে আর মরে যারা পেঁপড়ের মতো পোকামাকড়ের মতো শীত রাত্রির ঝরা পাতার মতো সেই সব নিরক্ষর নগণ্য কুজো অবজ্ঞাত করুন যাদের দেখার জন্য এবং ঠকাবার জন্য আপনারা বিরাট মঞ্চ উঠে দাঁড়ান যারা আগামী দিনের ভারতবর্ষের গোটা পৃথিবীর এবং জগতের মালিক আমি তাদেরই একজন হয়ে এই জংশনে স্টেশনে বাদাম বেচার যাচ্ছি কষাইয়ের বা হাতের বড়ো আঙ্গুলের মতো জীবন আমাদের যে কোনো মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে যেতে পারি আবার এই আঙ্গুলের কেন্দ্রীভূত চাপে খোলা ফাটিয়ে বের করে আনা যায় রাজনৈতিক ক্ষমতার পুষ্টিকর তৈল বীজ আর সমস্ত শুকনো খোসা বাতাসে উড়ে যায় বাতাসের সঙ্গে আকাশে স্পর্শ করে মানুষের অনন্ত ঘৃণার আগু আগুন সেই আগুনের পাশে বসে আছেন আমার মা আমার দেশ জননী না বিপ্লব শব্দটি শুনলেই আপনাদের মতো আমার কম্প দিয়ে জ্বর আসে না